কতজন তোমরা পাঁচজন তোমরা কি হিন্দু না মুসলমান মুসলমান হয়েছে না তুমি তুমি দেখতেছো আমার এখানে কত জিন আছে কত জিনের বাচ্চারা আছে সবাই তোমার মতো এরকমই ছিল অনেকে হিন্দু ছিল অনেকে জিনের বাচ্চা ছিল অনেক শক্তি নিজে দাবি করতো যে আনা রব্বু আমি হলো সবচেয়ে বড় ক্ষুদা লাস্টে সে নিজেই বলছে যে না ইসলাম ধর্ম সত্য ইসলাম ভালো লাগে আমারই হুজুর যে একটা বিষয় আপনি দেন যে কোনো একটা বিষয় হই অনেক মানুষকে অনেক ক্ষতি করছে অনেককে মেরেও ফেলছি তার পরবর্তীতে লাস্টে অনেক ভালো হয়ে গেছে মানে ওলিয়াল্লায় আল্লাহ পরিণত হয়েছে তারা এখন কি করে যারা পৃথিবীতে ঘুরে ঘুরে মানুষের সেবা করে যারা বিপদগ্রস্ত যারা ক্ষতিগ্রস্ত তাদের ধার প্রান্তে যেয়ে যে তাদেরকে উপকার করে এ আর কি এখন কি বলো সেটা বলো

তুই কি বল নাম বলবি না যেখানে যাই নাম বলা যাবে না এটা তোমাদের বাচ্চা বলে দিছে আচ্ছা বাচ্চা থাকে কোথায় আচ্ছা তো বাচ্চাকে কি আমি একটু ডাকমু বাচ্চাকে ডাকবো আমি তোমার বাচ্চাকে হ্যাঁ আমি তোমার বাচ্চাকে একটু ডাকি তুমি তো নাম বলবে না তোমার বাচ্চা যদি আমার সাথে কথা বলে তোমার বাচ্চার কোনো ক্ষতি করবো না আমি জাস্ট তোমার বাচ্চার সাথে আমি কথা বলবো

বাসে সে ওই শ্মশান কাটায় থাকে তুমি মুসলমান হয়ে আবার তাকে মানতেছ ঘটনাটা কি এর ভিতরে কোনো কিন্তু আছে বলো আমাকে আর এই রুগীটা তোমাকে কি ক্ষতি করছে তোমাদের কি কি ক্ষতি করছে বলো তো আচ্ছা তাহলে একজন মানুষকে ক্ষতি করে নাই এটা কোন ধর্মে আছে যে ক্ষতি করে না তাকে ক্ষতি করার কোন ধর্মের কোন কিতাবে দেখাইতে পারবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাসারা ইহুদি যত কিছু আছে মুসলমান সব মিলেইয়া কোন ধর্মে আছে যে কোন মানুষকে ক্ষতি করা

তুমি তারপরে যদি ওদের ওরা যদি ভালো হয় হবে আর যদি না হয় সেক্ষেত্রে তো আমি জিন্দের বড় বড় বাচ্চাদের কাছে আমি একটা চিঠি দিব কি দিব দেওয়ার পরে যদি মেরে ফেলে তোমার কোন আপত্তি আছে তারা যদি বন্দি করে ফেলে আমি ভদ্র ভাষায় তোমার সাথে কথা বলতেছি এটা কি তুমি আমার বুঝতেছো যে কতটা বিনয় বলতেছি তো কি বুঝো তুমি আমার কথা আমি যে বিনয়ের সাথে তোমার সাথে কথা বলতেছি এটা তুমি বুঝতেছো না বুঝতেছ আমার কথা আচ্ছা তা মাথা উঁচো করো মাথা উঁচো করে আমার সাথে কথা বলো হ্যাঁ এবার বলো যে কি করবা তুমি আচ্ছা তা ভাগ্যটা তাহলে আমি জিন্দের বাচ্চাদেরকে ডাকি নাকি আমি জিনদের বাচ্চাদেরকে ডাকি একটু তো তুমি আমাকে ভালো ডিসিশন না দিয়ে যাইতে পারবে না থিম থেকে আমি তোমার কাছে ভালো ডিসিশনের জন্য তোমাকে ডাকছি যে এই রুগীটা কিভাবে সুস্থ হয় কিভাবে ভালো হয় আগে ধরে এই জায়গা ধরে রোগীটা কিভাবে ভালো হয় সেই বিষয়ে ডিসিশন আমাকে দিয়ে যাবা ভালো না আমি তো নবতন বাসায় বলো গিট আছে গিট আছে গিট আমি কেটে দিমু গিট কেটে দিলে ক্লিয়ার কয়টা গিট দিছো তোমরা

হ্যাঁ আচ্ছা তারপরে তোমরা কি চলে যাবে আর আসবে না এই তো চলে যাব কিন্তু তোমার পরে যদি কেউ আসে সে সর্বোচ্চ ব্যবস্থা যদি যুদ্ধ করে আমার জীবন চলে যায় সেক্ষেত্রে যে জয় হয় সেটা আমি করব আচ্ছা রাজি রাজি হ্যাঁ তোমার বস আমি একটু ডাকি আমি একটু কথা বলি না না বস কি করে এখন দেখো তো তোমার কি কাজে আছে

انزلنا هذا القران على جبل لرايته خاشعا متصدعا من خشيه الله وتلك الامثال نضربها للناس لعلهم يتفكرون والله الذي لا اله الا هو الغيب والشهاده هو الرحمن الرحيم والله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون الله الخالق الباري المصور له الاسماء الحسنى يسبح له ما في السماوات والارض هو العزيز الحكيم দ্রুত আসেন আমি আপনাকে শ্রদ্ধা করি তাড়াতাড়ি আসেন আসা আমার সাথে কথা বলেন আপনি যে বস আপনার সাথে একটু কথা বলবো আমি তাড়াতাড়ি আসেন আপনাকে আমি স্মরণ করছি তাড়াতাড়ি আসেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم جاست أمي أبتر شتى كথا بقول بابني عاشن كথا بقول أمار شتى تقوله جان

আমি কিন্তু সব বের করে ফেলতে পারবো আল্লাহ ক্ষমতা আল্লাহর কোরআন কে দিছে আল্লাহর কোরআনের ভিতরে ক্ষমতা দিয়ে দিছে বাকি দি আর কোন অপশন কোন জায়গা কিচ্ছু থাকবে না কোটি কোটি জিরার বাচ্চারা পর্যন্ত কোরআনের কাছে হার মানতে বাধ্য হয়েছে আর একশো কত একশো জিনের বাচ্চা হাজার হাজার কোটি জিনের বাচ্চারা কোরআনের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে আর আপনাকে আমি আপনি বলে সম্বোধন করছি ডাকছি অনেক বস বস হবে এই জন্য ডাকছি ফট করে এসে মিথ্যা কথা কয়েক কোনো কথা হলো? এটা কোনো কথা হইলো ভদ্র মানুষের দাম নাই এই জগতে কি নাই দাম নাই এটা সত্য না আচ্ছা তুই এখন আমি আমার কাজে চলে যাই ঠিক না আচ্ছা ঠিক আছে একশো তো না আচ্ছা ঠিক আছে